আপা আপা এক মাস হয়ে গেছে আপা আপনি গেছেন আপা। আপা এক মাসের বেশি হয়েছে আপা, চল্লিশ দিন। আর কয়দিন পর তো আপা আপনার ভারত ছেড়ে চলে যেতে হবে আপা। কোথায় যাবেন আপা? আপা আপনার একটা ফোন দিই আপা। হ্যালো আপা, আপা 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 আপনি কেমন আছেন আপা? আপা আপা আর তো অল্প কয়দিন বাকি আছে আপা, এরপর তো আপনার আপা আপা এরপর আপনি কোথায় যাইবেন আপা? আপা আপনি কোথায় যাইবেন আপা? আপনারা তো লন্ডন জায়গা দেবেন আপা, আপনার রাশিয়া জায়গা দেবেন আপনার আপা, ইউক্রেনও জায়গা দেবে না আপা। আপা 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 আপনি কোথায় যাইবেন আপা? আপা বাংলাদেশে যে চট করে ঢুকতে পারবেন, ওরা তো পট করে আপনারা আটকাই দেবো আপা। কেটা বলে কইছি এক মিনিটের মধ্যে আপনারা ধরিয়ে লাইবে আপা। আপা আপা আপনি একটা কাম করেন আপা, আপা আপনি ভারত থেকে সোজা আপা বাংলাদেশে চলে আসেন আপা। আপা আপনি যদি দেশে না আসেন আপা, আপনার কর্মীর আপা কি যে করতে আছে আপা, খালি গুজব ছড়াইতে আছে আপা আপনার কর্মীর আপা। আপা গুজব ছড়াইতে ছড়াইতে আপা আপনি তো পনেরোটা বছর গুজব ছড়াইছে আপা। আপা এখনো তারা গুজব ছড়ায় আপা। এই গুজব ছড়াইয়া ছড়াইয়া আপা তারা যে কি করতেছে আপা। আপা আপনি তো জানেন না আপা আর কি পরিমাণ গুজব ছড়াইতে পারে আপা আপনার কর্মীরা আপা। আপা আপনি আমাকে নিয়ে কোনো টেনশন করবেন না আপা, আমরা ভালোই আছি আপা। আমরা ধীরে ধীরে এখন জামাতের সাথে যোগ দিতে আছি আপা, আমরা এখন বিএনপির সাথে যোগ দিতে আছি আপা। আমরা ওদের ভিতর ঢুকতে চাই আপা, ওদের ভিতর ঢুকিয়া তারপর আপা আমরা ওগরে ধ্বংস করে দেবো আপা। আপনারা আমরা দেশে আইনে ছাড়বো আপা, আপনি আইবেন আবার আপা। আপা আপা আপনি ভারত থেকে কোথায় যাইবেন আপা? অল্প কয়দিন বাকি আছে আপা। আপনি যে ইলিশ মাছ পাঠাইতেন আপা, ওই ইলিশ মাছ তো এখন আর আপা এই সরকার পাঠাইবে না আপা। কি খাইবে ভারতের ভাই বোনেরা আমার আপা? এই কথাটা ভাববে কষ্ট লাগে আপা। আপা ভারতের জন্য আমরা যা করছি, ভারত তো আপনার জন্য কিচ্ছু করে নাই আপা, কিছুই তো আপনার জন্য করতে আছেন আপা। ভারত আপনারা রাখবে না ছাড়বে না কি করবে আমি বুঝতেছি না আপা আমরা। আপা আপা আপনি আপনি আপা এই যে আপা আপা আপনি নিরাপদে থাকতেন আপা, আপনি ভালো থাকতেন আপা। আপা আপনারা আর কোনোদিন দেশে আওয়া লাগবে না আপা, দেশে আইলেই ওরা আপনার পুট করে ঢুকাই দেবে আপা। আপা আপনি আপনি আপা কোথায় যাইবেন সেই টেনশনেই বাঁচতেছেন আপা। আপা আপনি যদি পারেন আপা, আপনি কি বলবো আপা, আপনি মাটির তলে ঢুকতে যান আপা। আপনার নামে একশোর উপরে মামলা আপা, সব মার্ডার মামলা হয় আপা, সব মার্ডার মামলা আপা। আপনি ঢুকে যান, ঢুকে যান আপা, আপনি আসছেন না আপা। আপা আপা আপনি আসছেন না আপা, আপা আপনি আসছেন না।